শ্রবণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন শেখের আলোচনা যেন আমাদের আমলে বাস্তবায়ন করা তৌফিক দান করুন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আর কয়দিন পরেই চাঁদ উঠবে, সম্ভবত উনত্রিশে হলে আগামী শুক্রবার সাতই জুনে এই জিলহাজ মাসের প্রথম চাঁদ শুরু হবে। তা আমাদের যে করণীয় সেটা হচ্ছে, আপনারা অবগত আছেন, গত শুক্রবার অনেক মসজিদে আলোচনা করেছেন, সেটা হচ্ছে বিশেষভাবে যারা কোরবানি করবেন তাদের জন্য উচিত হবে চুল নখ এগুলো আগে কেটে ফেলতে হবে। আর যখন এই চাঁদ উঠে যাবে শুক্রবার অথবা শনিবার হতে পারে, যদি তিরিশে হয়, তাহলে আমরা এই কাজগুলো করা করব না। কিন্তু দুঃখের বিষয় দেখা যাচ্ছে আমরা মুসলমান হয়েও প্রতি বছর বলার পরও আমাদের অনেক ভাই আমরা এই আমলটা করছি না, আমরা সুন্নতকে পরোয়া করছি না। অথচ প্রত্যেকটা মুসলমানের জন্য সুন্নতকে ফলো করা কর্তব্য। এই জন্য বিশেষভাবে যারা এই আমল করবেন, এই কোরবানি করবেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর যারা কোরবানি করতে পারবেন না তারাও যদি এই আমল করেন তাহলে কোরবানির সব পাওয়া যাবে। তা আমরা তো এই মন করতে পারবো, আমল করতে পারবো। এবং এটা শুধু পুরুষদের না, মহিলাদেরও খেয়াল রাখতে হবে। শরীয়তি বিধানগুলো শুধু পুরুষের জন্য না, পুরুষ মহিলা সবার জন্য। এই জন্য আপনাদের মা বোন যারা আছেন এবং যারা আপনাদের অধীনস্থ আছে তাদের ওই আমলগুলো তাবলিগ করে, এটাও তাবলিগ। আপনি শুনলেন, বাসায় গিয়ে এটা বলতে হবে শামসুর রহমান আজিজ সাহেব কী আলোচনা করেছেন, এইটাও তাবলিগ হতে পারে। আপনার একটা আলোচনা আপনার যারা আছেন আত্মীয় স্বজন তারাও শুনে উপকৃত হবে। এইভাবে আমাদের দাওয়াতি কাজ করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে উনি যেগুলো কাজ বললেন এই এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এইগুলো আমল, তার মধ্যে তাকবীর, এই চাঁদ ওঠার পর থেকে তাকবীর আমাদের দিতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর তিনি আমল করেছেন। আর নয় তারিখ থেকে সবার নিকটে, তবে এক তারিখ থেকে করলে এই দুটি আমল হয়ে যাবে। তাকবীর যেটা বললেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এবং এটা খুব গুরুত্বপূর্ণ। এই আমলগুলো আমরা করব, আমরা সদা সর্বদাই এই তাকবীর গুরুত্ব দেব। আর বিশেষভাবে যেটা আমরা চেষ্টা করব নয়টি সিয়াম পালন করার জন্য। কারণ দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের এবং পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন, কিন্তু সেই নবী যদি নয়টা এবং ঈদের দিনও না খেয়ে গিয়ে তিনি কোরবানি করে করে, এই জন্য দশটা বলা হচ্ছে। তা আমরা চেষ্টা করব নবীর সুন্নত অনুযায়ী আমল করার জন্য। আর যদি সম্ভব না হয় আমরা চেষ্টা করব কমপক্ষে আরাফার দিবসে, যেদিন আরাফা হয় সে রোজা রাখার জন্য। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। দেখুন কত সুবর্ণ সুযোগ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত ভালোবাসেন। আপনি একটি সিয়াম পালন করবেন, আপনি বিগত এক বছর এবং সামনে এক বছর অ্যাডভান্স আল্লাহ রাব্বুল আলামিন দুই বছর গুনাহ ক্ষমা করেন। সুবহানাল্লাহ। এটাকে আমাদের হাতছাড়া করা ঠিক হবে? এইটাও অনেক ভাই জানেন না এবং অনেক ভাই আমল করেন না। এই জন্য আমরা কি সবাই রোজা রাখতে রাজি আছি? এবং সাথে সাথে চেষ্টা করব আমাদেরকে আরও দুই একটি সিয়াম পালন করার জন্য, কারণ নবী নয়টি সিয়াম পালন করেছেন। এবং এই আমলগুলো করবো এবং যেগুলো বললেন আমাদের তাসবিহ, তাহলিল, তাকবীর, এগুলো বিশেষভাবে করবো। কারণ এই দশটা দিন হচ্ছে আল্লাহর কাছে এই এক বছর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন। এবং ইভেন কি আপনার লাইলাতুল কদর, যে লাইলাতুল কদরের ফজিলত হচ্ছে আপনার এক হাজার মাসের চেয়ে, মানে that means আপনার চুরাশি বছর চার মাস, তার চেয়ে বেশি ফজিলত। তাহলে সেই দিনগুলো আমাদের বসে থাকার কোনো অবকাশ নেই। তা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো কোরআন তেলাওয়াত করবো, জিকির আজকার করার জন্য, যেগুলো শেখ বললেন এগুলো আমরা ইনশাআল্লাহ আমল করব এবং বাসায় আমল করব। এমনটি না শুধু আপনি আমল করলেন, কিন্তু আপনার আম্মা আব্বা ছেলে মেয়ে তাদেরকে অভ্যস্ত করতে হবে। আমরা অনেকে আছি নিজে নামাজ পড়ি কব, কিন্তু ছেলে মেয়ের কোনো খবর, এটা কিন্তু আমল হবে না। আজকে তা এইট্টি পার্সেন্ট লোক নিজে খুব আমলদার, কিন্তু তার ছেলে মেয়ে স্ত্রী কোনো খবর নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তোমরা তোমাদের পরিবারকে সালাতের আদেশ করো এবং নিজেও সালাত আদায় করো। এই জন্য নিজে করব, পরিবারকে করব, এটা কিন্তু আমাদের অভ্যাস নেই, কিন্তু অভ্যাসটা গড়তে হবে। এটাই হচ্ছে তাবলীগ। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম, যে তোমরা নিজে বাঁচো এবং তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচো। এই যে নিজে দাওয়াতি কাজ করব এবং পরস্পর আমাদের আত্মীয় স্বজন করব, পরিবারকে করব, এটাই হচ্ছে তাবলীগ ইসলামের আপনার দাওয়াতি কাজের মাজাল। অনুরূপভাবে আমরা যখন ঈদের দিন আমরা কোরবানি করব, কোরবানির যে নিয়মগুলো, ঈদের আসা যে নিয়মগুলো আমরা না খেয়ে গিয়ে যাব এবং সেখানে দুরাকাত সালাত আদায় আদায় করব, বাসা ওখান থেকে ফিরে আমরা কোরবানি করব। এবং কোরবানির যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমরা অনেকে কোরবানি করি একেবারে মানুষকে দেখানোর উদ্দেশ্য। শুধু কোরবানি না, যে কোনো জিনিস, যে কোনো আমল যদি আল্লাহর উদ্দেশ্য না হয়, মানুষের উদ্দেশ্য হয়, তাহলে কিন্তু সেটা বরকত হবে, বরঞ্চ এই আমলটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ। আমাদের ভিতরে কিন্তু অনেকে আমরা মানুষকে দেখার উদ্দেশ্যে আমল করি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলে দেন আমার কোরবানি, আমার সালাত, আমার জীবন সব আল্লাহর জন্য। এই জন্য আমরা যে কোনো কাজ করব, শুধু কোরবানি না, সালাত সবই আল্লাহর জন্য করব। কার জন্য করব? আল্লাহর জন্য। তাহলে আমাদের এই কোরবানিটা আমাদের জন্য যথেষ্ট হবে। যেমনটি হজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক কায়াউমি ওয়ালাদাতহু, যে আল্লাহর উদ্দেশ্যে হজ করবে এবং সেখানে কোনো গুনাহ কাজ করবে না, সে হজ থেকে ফিরে আসে এমন অবস্থায় সে যেন আজকে জন্মগ্রহণ করলো, সুবহানাল্লাহ, নিষ্পাপ শিশুর মতন। এই জন্য আমরা হজ করব, সালাত আদায় করব আল্লাহকে খুশি করার জন্য। এভাবে আমরা বাকি দিনগুলো করব। তাকবীর এক তারিখ থেকে শুরু করে একেবারে তেরো তারিখ আমরা মাগরিব পর্যন্ত তাকবীর এই দুইটা দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর আমরা নিজে কোরবানি করার চেষ্টা করব, হায়ার করে ইমাম সাহেবকে নিয়ে কোনো প্রয়োজন নেই। আপনি মাসলা জানলে আপনি নিজে করবেন, কোনো কষ্ট নেই। আপনি কোরবানি জানোয়ার ফেলে শুধু তাকবীর দিবে, ইয়া দোয়া করবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি। যদি এটাও না পারেন, শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি কোরবানি করবেন। নিজের কোরবানি নিজে করা উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কোরবানি নিজে করেছেন। এইভাবে আমরা যেন আমাদের এই কাজগুলো আমল করতে পারি। এবং প্রতি মাসে, যদিও মাঝখানে দু একটি গ্যাপ পড়ে গেছে, আমাদের সেক্রেটারি সাহেব ইনশাল্লাহ উনি সময় দিয়েছেন, প্রতি মাসে আমরা চেষ্টা করব যে আমরা আলোচনা করার জন্য। সম্ভবত আগামী মাসে ইনশাল্লাহ এই পেলালা মসজিদ হবে, এই মাসে করা ইয়ে ছিল, তা আপনি ইনশাল্লাহ সবাই আসবেন। আর একটি উনি ঘোষণা দিয়েছেন আগামীকালও পেলালা মসজিদে এখানে একটা আলোচনা হবে এই সম্পর্কে, কোরবানি সম্পর্কে। এবং আগামী শুক্রবার আপনার তাবলিগের সফর রয়েছে, যারা যাবেন তারা ইনশাল্লাহ কালকে এসে আপনাদের নামগুলো লিপিবদ্ধ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদেরকে ভালো কাজ করার এবং সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। দেখুন, সংক্ষিপ্তভাবে কিছু বলে ইনশাল্লাহ শেষ করবেন। আমার ডান পাশে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব আব্দুল আজিজ সাহেব, তারপর আব্দুল হামিদ, তারপর আমাদের শেষ সভাপতি আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ শেখ আব্দুল মালিক সাহেব। সংক্ষিপ্ত কিছু বলে ইনশাল্লাহ শেষ করে আপনি একটু বসবেন এবং দোয়া পরে যাবেন। যদি এর আগে চলে যান তাহলে কিন্তু সে মাহরুম হয়ে যাবে। একটু বসবেন, আল্লাহ আল্লাহ করে বসে থাকলে যা বসবেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা আপনাদের দোয়া করবে, আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু, ইয়া আল্লাহ তার জন্য ক্ষমা করো, রহম করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।